রেসপেক্ট। অনেক বাবা মা বলেন যে আমার ছেলে আমাকে রেসপেক্ট দেয় না। অনেক মা বলেন আমাকে আমার ছেলে একদম মানে না, একদম রেসপেক্ট দেয় না। তো আমি তাদেরকে বলি, একটু আমাকে বলুন তো বা ভেবে দেখুন, আপনারা নিজেরা কি নিজেদেরকে রেসপেক্ট দেন? আপনি তো মা বা আপনি বাবা, আপনি কি নিজেকে রেসপেক্ট দেন? তার মানে এটা আমি প্রথমেই বলেছিলাম, বাচ্চারা স্পঞ্জের মতো হয়। যদি বাবা এবং মা দুজনেই একে অপরকে রেসপেক্ট না দেয় এবং দুজনেই সন্তানের সামনে কথা কাটাকাটি করে বা দুজনেই অ্যাগ্রেশন মেন্টালিটির হয়, তাহলে কিন্তু সন্তানও তাই হবে। তার কারণ বাবা মাকে দেখেই সন্তান শেখে। তো তাই আপনি যদি আপনার ওয়াইফকে বা আপনি যদি আপনার হাজব্যান্ডকে কখন ছোট করে থাকেন, দেখবেন আপনার সঙ্গে বা আপনার হাজব্যান্ডের সঙ্গে যখন কথা কাটাকাটি হচ্ছে, বাচ্চা শুনছে, দেখবেন গন্ডগোল ঝামেলা শেষ হয়ে গেছে। যদি আপনার সঙ্গে বাচ্চাটির মনোমালিন্য হয়, বাচ্চাটি সেই সমস্ত কথাই রিপিট করবে যেগুলো কিনা আপনি আপনাদের মধ্যে কথা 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 কাটাকাটি করছিলেন। বাচ্চা সেই সমস্ত কথাই রিপিট করবে আপনাকে যেটা কিনা আপনাদের সঙ্গে ঝামেলা হওয়ার সময় আপনারা একে অপরকে প্রদান করেছিলেন। তো তাই রেসপেক্ট। আজকের এই ভিডিওতে শুধু এই তিনটেই পয়েন্ট বলবো, নেক্সট ভিডিওতে নেক্সট আরও পয়েন্টস আছে যেগুলো বলবো। আপনাদের কেমন লাগলো এই ভিডিও কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একবার শেয়ার আর একবার লাইক দেবেন। আমি প্রত্যেক দিন আপনাদের একটা করে ভিডিও দেব যাতে কিনা পেরেন্টিং রিলেটেড, কাউন্সিলিং রিলেটেড আপনারা চাইল্ডের উপর এবং পেরেন্টসের উপর অ্যাপ্লাই করতে পারেন এবং নিজেদের উপরও অ্যাপ্লাই করতে পারেন। ঠিক আছে, নমস্কার।